নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে নতুন একটি চাকরির আপডেট দিতে চলেছি। তোমরা দেখো, আবারও আমাদের রাজ্যে নতুন করে প্রচুর সংখ্যক গ্রুপ-D কর্মী নিয়োগ করানো হচ্ছে। হ্যাঁ, আমাদেরই রাজ্যে আবারও গ্রুপ-D স্টাফ নিয়োগ করানো হচ্ছে। এর জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তুমি যদি ক্লাস টুয়েলভ মানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। এর সাথে কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি এবং আদার্স কোনো শিক্ষাগত যোগ্যতাও চাওয়া হয়নি। এখানে একজন আবেদনকারীর বয়স থাকতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে একসঙ্গে কিন্তু পাঁচটি পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে। পাঁচটি পোস্টের জন্যই কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনের যোগ্য। এখানে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আবেদনটি শুরু হয়ে গেছে, তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্তই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে। সব থেকে বড় যে এখানে সুবিধা তোমাদের দেওয়া হবে, তোমাদের কিন্তু আবেদনটি করবার পর কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হবে না। এখানে দশ নম্বরের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করেই যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। এই সব থেকে বড় অপরচুনিটিটা তোমরা কিন্তু এখানে পাবে যদি তোমরা এখানে আবেদনটি করো। খুব একটা বেশি দিন হয়নি, খুবই কিন্তু রিসেন্ট এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই গ্রুপ-D পদে আবেদন করতে চাইছো তোমাদের আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আমাদের রাজ্যেরই কোন কোন জেলায় এই নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে এখানে কোন কোন পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, প্রত্যেকটা পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো, এই সম্পূর্ণ কিছুই আমি সম্পূর্ণ ডিটেলসে আজকে দেখিয়ে দেবো আজকের এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমে। প্রত্যেকে সম্পূর্ণ ডিটেলস জানবার জন্য অতি অবশ্যই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো। আর তোমাদের মধ্যে যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা রাজ্যে সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন সময় মতো নিজেদের বাড়িতে বসে সম্পূর্ণটাই বিনামূল্যে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করি তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে এবার আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি প্রকাশিত হওয়া অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ এবং বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার ডেট এবং মেমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা দেখো, ডিসেম্বর মাসের চার তারিখ কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের আট তারিখ আর সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ মানে আগামীকাল থেকে কিন্তু এখানে আবেদনটি শুরু হয়েছে। এবারে কিন্তু তোমাদের প্রত্যেককে এখানে অনলাইনে আবেদন করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না।
এখানে প্রত্যেকটা যোগ্য আবেদনকারীকে কিন্তু ইনভাইট করা হয়েছে অনলাইন আবেদনটি করে নেওয়ার জন্য। এখানে কিন্তু তোমরা সকল ক্যান্ডিডেট, প্রত্যেকটা ফ্রেশার্স ক্যান্ডিডেট থেকে শুরু করে তোমরা এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি, পিডাব্লিউডি প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা এখানে কিন্তু আবেদনটি করতে পারবে। তোমাদের সকলের জন্যই কিন্তু এখানে রয়েছে প্রচুর সংখ্যক শূন্যপদ। এবার আসা যাক এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর এজ লিমিট কি থাকলে এখানে আবেদনটি করতে পারবে। এখানে একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে কুড়ি বছর। কুড়ি বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে কিন্তু তুমি তোমার বয়সটি হিসেব করে নেবে আবেদনটি করবার আগে। তোমাদের মধ্যে যারা এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমরা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমরা পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেট যাদের ওবিসি রিভ্যালিডেশন সার্টিফিকেট আছে, তারা এখানে তিন বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। এবারে আসা যাক শিক্ষাগত যোগ্যতাটির প্রসঙ্গে। এখানে আবেদনকারী যদি উচ্চ মাধ্যমিক মানে এইচএস পাশ করে থাকে যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলে আবেদনকারী এখানে আবেদন করতে পারবে। যে লোকেশনের জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই লোকেশান থেকে যদি আবেদনকারীর বাড়ির দূরত্ব পাঁচ কিলোমিটারের মধ্যে হয়, তাহলে কিন্তু এখানে আবেদনকারীরা আগে ফেসিলিটি পেয়ে যাবে, মানে অগ্রাধিকার পেয়ে যাবে। এছাড়া অন্যান্য জেলার ক্যান্ডিডেটরা তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু সেখানকার রেসিডেন্ট যারা আছো তারা কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে। বুঝতে পেরেছো? এবার দেখো, আবেদনকারীকে অবশ্যই কিন্তু সেই জেলার যে স্থানীয় ভাষা মানে লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা অবশ্যই জানতে হবে এবং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। বাংলা ভাষা লিখতে, পড়তে এবং খুব ভালোভাবে কিন্তু জানতে হবে, তবেই কিন্তু এখানে তোমরা আবেদনের জন্য অগ্রাধিকার পাবে। এবার তোমরা দেখো, এখানে যে গ্রুপ-D পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে এখানে এনআরসি অ্যাটেন্ডেন্ট নিয়োগ করানো হচ্ছে। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু কোনো মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। এই এনআরসি অ্যাটেন্ডেন্ট গ্রুপ-D পোস্টের জন্য তোমরা শুধুমাত্র যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদেরকে এখানে পাঁচ হাজার টাকা বেতন দেওয়া হবে। এবার তোমরা দেখো, এখানে খুবই একটি ভালো পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে স্টাফ নার্স পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে আবেদনকারী যদি জিএনএম কোর্সটা কমপ্লিট করে থাকে যে কোনো ধরনের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে, এছাড়াও যদি বিএসসি নার্সিং কোর্সটা কমপ্লিট করে থাকে তাহলেও আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে যদি তুমি যদি নার্সিং কাউন্সিলের তোমার যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। আবেদনকারীর বয়স থাকতে হবে এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী এখানে তোমার বয়সটি হিসেব করা হবে। তুমি যদি তুমি যদি এই স্টাফ নার্স পোস্টের জন্য আবেদন করতে চাও, আর এই স্টাফ নার্স পোস্টের জন্য প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা কিন্তু বেতন থাকবে। তোমরা দেখো এখানে আরও অন্যান্য বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে একটি পোস্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, এখানে একাধিক পোস্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার নিয়োগ করানো হচ্ছে, মেডিকেল অফিসার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এই মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পোস্টটিতে তুমি যদি তোমার আবেদনটি করতে চাও, তুমি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো যে কোনো শাখায়, সেটা বিএ হতে পারে, বিএসসি হতে পারে, বিকম হতে পারে, তুমি যদি যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি মানে স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকো, তার সঙ্গে যদি তোমার এক বছরের একটি ডিপ্লোমা কোর্স কমপ্লিট করা থাকে কম্পিউটারের ওপরে, এবং তুমি যদি কম্পিউটার নলেজের স্কিল জানো, তাহলেই তুমি আবেদন করতে পারবে। কম্পিউটার স্কিল বলতে তোমার Microsoft Office, Microsoft Excel, PowerPoint, Microsoft Word এগুলো তোমাকে জানতে হবে। এর সাথে তোমাকে কিন্তু ইন্টারনেটের কাজ জানতে হবে, তাহলেই তুমি কিন্তু এই মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পোস্টটির জন্য আবেদনটি করতে পারবে। বয়স থাকতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা তোমাদের জন্য স্যালারি থাকবে। এবার আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব নিয়োগ পদ্ধতি নিয়ে। তোমরা এখানে প্রথমে আবেদন করলে তোমাদের আবেদন ফর্ম যাদের সিলেক্ট করা হবে তাদের কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা, রিটেন এক্সাম দিতে হবে না, সরাসরি ডেকে নেওয়া হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। ইন্টারভিউর জন্য আমি কিছু নার্সিং রিলেটেড বই তোমাদের ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডিসক্রিপশান বক্সে। এছাড়া তোমরা যারা বিএসসি নার্সিং কোর্সটা করছো তাদের জন্য এই বইগুলো অনেকটা হেল্প করবে। তোমরা যারা এএনএম এবং জিএনএম নার্সিং কোর্স করছো তোমাদের জন্য আমি কিছু বই ট্যাগ করে দিচ্ছি। যারা নার্সিং রিলেটেড পড়াশোনা করছো প্রত্যেকটা এক্সামে কিন্তু তোমাদের এই বইগুলো অনেকটাই সাহায্য করবে। এছাড়া সামনেই রয়েছে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম। প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের একাডেমি তোমাদের দিয়েছিল। তোমরা যারা W B S S C group C এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন করেছো, তোমাদের সামনেই রয়েছে পরীক্ষা। তোমরা কিন্তু পরীক্ষার জন্য খুব একটা বেশি দিন সময় পাচ্ছ না নিজেকে তৈরি করবার জন্য। আমি কিছু বই ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক থাকবে ভিডিওর ঠিক নিচের থাকা ডিসক্রিপশান বক্সে। এই বইগুলো থেকে তোমরা কিন্তু খুব সহজেই নিজেরা বাড়িতে বসে পরীক্ষার জন্য তৈরি হতে পারবে। প্রত্যেকটা বইয়ের সাথে পেয়ে যাবে প্রচুর পরিমাণে কিন্তু ডিসকাউন্ট। এবার তোমরা দেখে নাও এখানে তোমরা কিভাবে আবেদন করবে। তোমাদের বলে রাখি, সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রসেসটা কমপ্লিট করতে হবে। একশো টাকার ডিম্যান্ড ড্রাফট কিন্তু তোমাদের কাটতে হবে। তারপর তোমাদের আবেদন ফর্মটি এক কপি প্রিন্ট আউট বার করে এবং ডিম্যান্ড ড্রাফটটা অ্যাটাচ করে তোমাদের কিন্তু নির্দিষ্ট ঠিকানায় আবার অফলাইনে পাঠিয়ে দিতে হবে।
তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। তোমাদের সবার প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনটি করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটটা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot W B health dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে তোমরা সবার প্রথমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবে, তারপর আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন করে নেবে। পার্সোনাল ডিটেলস, এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস, ফটো, সিগনেচার, যা যা ডকুমেন্ট আপলোড করতে বলা হয়েছে সেগুলো ঠিকঠাকভাবে আপলোড করবে, তারপর ফাইনাল সাবমিট করে দেবে। আবেদন ফর্মটির এক কপি প্রিন্ট আউট বার করবে, তার সঙ্গে তোমাদের Aadhaar card, voter card, caste certificate যদি থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করবে এবং অবশ্যই কিন্তু ডিম্যান্ড ড্রাফটটা অ্যাটাচ করে দেবে। একটা খামের মধ্যে পুরবে, খামটির মুখ বন্ধ করবে, তারপর ওপরে লিখবে অ্যাপ্লিকেশান ফর the post. এখানে বিভিন্ন পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টটার নামটা লিখবে। তারপর তোমাদের যে নির্দিষ্ট ঠিকানায় অফলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা পাঠাতে হবে, আমি ঠিকানাটা বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। Demand draft at the office of the C M O H at Secretary, District Health and Family Welfare Samiti, Cooch Behar, Lalbagh, Debibari Road, Cooch Behar. এই নির্দিষ্ট অ্যাড্রেসেই তোমাদের কিন্তু আবেদন ফর্মটির প্রিন্ট আউট, সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে মুখবন্ধ খামের মধ্যে পুরে ওপরে application for the post of যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টার নামটা লিখেই কিন্তু পাঠিয়ে দিতে হবে। তোমাদের কিন্তু তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অনলাইন আবেদন করবার লাস্ট ডেট, আর চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে এখানে অফলাইন আবেদন ফর্মটি পাঠানোর লাস্ট ডেট। এবার তোমরা দেখো এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা কোথা থেকে প্রকাশিত হয়েছে, যেটা নিয়ে এতক্ষণ ধরে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করলাম। বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare Samiti, Lalbagh, Cooch Behar থেকে। তোমাদের যদি কোথাও কোনো জিজ্ঞাসা থেকে থাকে, এখানে একটি টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে ফোন করতে পারো অফিস আওয়ারের মধ্যে। একটি ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। আশা রাখছি তোমরা এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমরা যদি অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চাও, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। এছাড়া তোমরা গুগলে গিয়ে কুচবিহার রিক্রুটমেন্ট লিখে সার্চ করলে সেখান থেকে তোমরা বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে এবং খুব সহজে ডাউনলোড করতে পারবে। অবশ্যই আবেদনটি করবার আগে বিজ্ঞপ্তিটা পড়বে, বুঝবে, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।